Hello YouTuber family, Radhe Radhe. কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন এক জীবনের অধ্যায়ে। আর আপনারা হয়তো এই ফটোটা দেখে ভাবছেন যে দুটো বেবি কেন, তাই না? আজকে আমার এই টুইন বেবিদের নিয়ে এই ভিডিওটা। হ্যাঁ, আপনারা যেটা শুনছেন ঠিকই, আমার টুইন বেবি হয়েছে। এর আগে আমি একটা তো ভিডিও আপলোড করেছিলাম, আপনারা হয়তো দেখেছিলেন। তো সেই ভিডিওটা আমি ভয়েস দিতে পারিনি, তো সেটাও আমি যে এডিটিংটা করেছিলাম লিখে লিখে, সেটাও রাত্রি 2টো থেকে 3টের সময় করে করেছিলাম। এই বাচ্চাদের নিয়েই রাত জাগা, সবসময় ব্যস্ত থাকা। আর আমি এর আগে ভিডিওতে বলেছিলাম না যে আমার কী কষ্ট হয়েছিল, কেন কিসের জন্য কষ্ট হয়েছিল, সেই নিয়ে ভিডিও আপলোড করব। তো এই টুইন বেবিদের জন্যই এই প্রথম থেকে এত কষ্ট। এই দেখুন, এটা হলো 12ই মার্চের ভিডিও, মানে যেদিন আমার বেবিরা হয়েছে তার পরের দিনের। তো এই সামনেরটা সেকেন্ড বেবি, আর ওই দিকেরটা যে আছে ওটা হলো ফার্স্ট বেবি। সেই জন্য ওদের কপালে ফার্স্ট আর সেকেন্ড লিখে দেওয়া আছে। তো আপনারা একটু গেস করে বলতে পারবেন যে এই বেবিগুলো কী হয়েছে, মানে দুটো ছেলে নাকি দুটো মেয়ে হয়েছে? কিছু কি গেস করে বলতে পারবেন আপনারা? আচ্ছা, কমেন্টে যদি পারেন তো জানাবেন। তা নাহলে আমি এখন বলে দিচ্ছি যে আমার একটা ছেলে আর একটা মেয়ে হয়েছে। এই দেখুন, এই সামনেরটা যে এখন নড়াচড়া করছে এটা হলো আমার মেয়ে, আর মেয়ের নাম হলো হিমি। আর ওইদিকে যে চুপ করে ঘুমিয়ে আছে ওটা হলো আমার ছেলে হিয়ান। আমার ছেলেই বড়, মানে ফার্স্ট যে বেবি মানে ছেলে হয়েছে, সেকেন্ড বেবি আমার মেয়ে হয়েছে। তাই ছেলের নাম হিয়ান আর মেয়ের নাম হিমি রাখা হয়েছে। আর আমার না সিজার করেই হয়েছে। এই দেখুন, এটা নার্সিংহোমের ভিডিও, এটা সেকেন্ড দিনের। এটা এখানে ওর বাবা ওর মাথায় হাত বুলিয়ে বুলিয়ে আদর করছে। এটা হলো আমার ছেলেটা হিয়ান। আর একটা কথা বলি, এখানে না, এখানে যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মানে ভিডিও আপলোড দেওয়ার জন্য করা হয়নি। নর্মালি আমার হাজব্যান্ড এখানে যেমন কোনো কিছু মোমেন্ট ধরে রাখার জন্যই এখানে নর্মালি ভিডিও করেছে, তাই ওদের কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো আমার মেয়ে হিমি, নার্সিংহোমে থাকাকালীনই ওদের ড্রেস পরানো হচ্ছে। এটা মনে হয় দ্বিতীয় দিনের ভিডিও করা। এখানে আমি সাইডে দাঁড়িয়েছিলাম, আমাকে আর ভিডিও করেনি। আমি তো আর জানিও না যে ওদের কখন ভিডিও করছে বা ওদের কি করছে, মানে আমার সেই সেন্সটুকু আর নেই। সব দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, কিন্তু এতটা ব্যথা আর এতটা যন্ত্রণা পেয়েছি, মানে সবাই জানে, কিন্তু এক একজনের মনে হয় যেন বেশি ব্যথা লাগে। কেউ ব্যথা সহ্য করতে পারে, কেউ কষ্ট একটু কম সহ্য করতে পারে, কেউ মানে কারো সহ্য শক্তি যেটা বলে বেশি থাকে কি কম থাকে, সেটা তো আমার নেই একেবারেই। এই ব্যথা যন্ত্রণা এটা খুবই কষ্ট পেয়েছি।
আর একটা কথা বলি, প্রথম থেকে যে ব্যাপারটা, প্রথম থেকে তো যে থেকে আমার মানে ইউএসজিতে ধরা পড়েছে যে আমার টুইন বেবি আছে, তো সেই থেকেই ডক্টর আমাকে বেড রেস্ট দিয়ে দিয়েছে। তো একেবারেই প্রথম থেকে মানে সেই যে বমি হয়, তো অতিরিক্ত বমি, সবাই এমনি বলতো, তখন মানে ইউএসজি করানো হয়নি, তো মানে সবাই বলতেন যে তোর এত কেন বমি হচ্ছে, তোর শরীর কেন এত দুর্বল হয়ে যাচ্ছে। এবার আমিও বুঝতে পারিনি এবার কেন, কিন্তু আমার 2 মাসের সময় সত্যি কথা বলতে এত শরীর খারাপ হওয়াতে না আমি মানে ভাবছি মানে আমার পেটে কি দুটো বাচ্চা আছে নাকি, মানে এমনি নিজের মনে ভেবেছি। বা 3 মাসের সময় ইউএসজি করানোর সময় ইউএসজি রুমে তখন যখন শুনলাম, তখন আমার ওই দিনের কথা মনে হলো যে হাই, আমারও তো মনে হয়েছিল আমার কি দুটো বাচ্চা আছে নাকি। এবার এই দেখুন, আরও এটা হলো আমার ছেলে হিয়ান, এইভাবে জিভ বের করছিল। এবার আমি সেই সময় ফটো তুলে নিয়েছিলাম। এটা বাড়িতে এসে ওই 10 দিন 12 দিনের ছবি, মানে হওয়ার পর থেকে ওদের দুজনকে একসাথে শোয়ানো হয়। তো তখনই আমি একটা ফটো ক্লিক করেছিলাম, তখন ভিডিও করার মানে মুহূর্তে তো আমি ছিলাম না। এটা নার্সিংহোমে থাকাকালীন ছবি, ওদের বাবা তুলেছিলেন। এই দেখুন, এই ডান দিকেরটা হলো আমার মেয়ে আর বাম দিকেরটা হলো আমার ছেলে হিয়ান আর হিমি। আর হ্যাঁ, আমি যেটা বলছিলাম, আমার যে প্রেগনেন্সিটা এত কষ্ট কেটেছিল, মানে না উঠতে পারতাম, বসতে পারতাম না, শুতে পারতাম, খেতে পারতাম, বিশাল শেষের দিকে খিদে পেত, তাও আমি বসে খেতে পারতাম না। তো এদের জন্যেই মানে প্রথম থেকেই এত কষ্ট পেয়েছি। আবার এখন হওয়ার পরে ভালোই আছি, সুস্থ আছি, সবাই ভালো আছে, কিন্তু এই যে প্রতিটা রাত একটা মিনিটও ঘুমোতে পারছি না এদের নিয়ে। দিনের বেলা তবুও মোটামুটি ঘুমোচ্ছে, আর সেই সন্ধেবেলাটা একটু ঘুমোচ্ছে, আর রাত্রি 10টা থেকে ব্যাস জেগে পড়ছে। সেই 5টা পর্যন্ত আমি আর আমার মা একভাবে সারা রাত জেগে থাকছি। সে এই যে কী কষ্টের। আর ওরা যে দিনের বেলা ঘুমিয়ে পড়ছে, সেই সময় যে আমি ঘুমোতে যাবো, সে উঠছে তো ও ওকে ধরছে, ও উঠছে তো ওকে ধরতে হচ্ছে, এই রকমভাবেই টাইম কেটে যাচ্ছে। আর আপনাদের সাথে আজকে যে ফটোগুলো শেয়ার করলাম, এটা হলো আমার বেবিদের 1.5 মাস আগের ফটো, মানে হওয়ার সময় যে ফটোগুলো ক্লিক করা হয়েছিল। এখনকার কিছু জিনিস শেয়ার করে নিই, সেই সব জিনিসও আপনাদের সাথে শেয়ার করব কোনো সময় এসে। আজ তাহলে আমার ভিডিও এখানেই শেষ করছি। রাধে রাধে।